ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। নবীজি আপনি দুনিয়ার মানুষগুলোর কাছে বর্ণনা করুন এমন দুই ব্যক্তির ঘটনা, এমন দুই বন্ধুর ঘটনা। লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব, দুইজনের একজনকে দিয়েছিলাম দুইটা আঙ্গুরের বাগান, আঙ্গুরের দুইটা বাগান। ওয়াহাফাফনাহুমা বিনাখলিন, এবং দোনোটা বাগানকে খেজুর গাছ দ্বারা ঘেরাও করে রেখেছি। ওয়াজআলনা বাইনাহুমা জারআ, দুই বাগানের মাঝে শস্য ক্ষেত আমি রেখে দিয়েছি, ক্ষেত। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাজলিম মিনহু শাইআ ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহারা। দোনোটা বাগান পরিপূর্ণ ফল দিত, প্রতি বছর দোনোটা বাগান থেকে পরিপূর্ণ ফল আসত। ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, বিন্দু পরিমাণ কম দিত না। কোটি কোটি টাকা খরচ করে বাগান নির্মাণ করেছে, কোটি কোটি টাকা ব্যবসার জন্য। এখন তো কলকারখানা, মিল ফ্যাক্টরি বহু কিছু। আগে ব্যবসা ছিল কিসের? বাগানের ব্যবসা ছিল, গবাদি পশু, এক একজনের শত শত ছাগল, শত শত উট, শত শত ঘোড়া, এগুলো মানুষ ব্যবসা করত। এই ব্যবসাগুলো ছিল বেশি। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, আল্লাহ বলেন দোনো বাগানের মাঝে আমি নহর জারি করে দিয়েছি। ওয়াকানা লাহু সামারুন ফাকালা লিসাহিবিহি, দুই বন্ধুর একজনের ছিল অনেকগুলো ফল। ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু, কথা বলতে বলতে ওই বাগানওয়ালা গরিব বন্ধুকে অহংকার বশত কি বলল? আনা আকতারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা, বন্ধু আমি তোমার থেকে সম্পদের দিক থেকেও বেশি, আমার সম্পদ বেশি, ওয়া আ'আজ্জু নাফারা, আমার জনবলও বেশি। টাকা যেদিকে জনবল সেদিকে, সম্পদের দিক থেকেও আমি তোমার থেকে বেশি, আমার সম্পদ বেশি, জনবলও তোমার থেকে আমার অনেক বেশি। এটাই শেষ করে দিল। ইবলিশ শয়তানকে যেমন তার অহংকার শেষ করে দিল, বলে এই বন্ধু যে আখিরাতকে বিশ্বাস করত না, আল্লাহকে বিশ্বাস করত না, আরেক বন্ধু আখিরাতকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহ কখনো কাউকে ধনী বানান, কাউকে গরিব বানান।
আল্লাহ তাআলা কখনো একজন মানুষ দিনদার ইমানদার কিন্তু ভুকায় কষ্টে থাকে, কষ্টে আল্লাহ রাখে। আরেকজন গুনাহ করা সত্ত্বেও আল্লাহ তাকে অডেল সম্পদের মালিক বানায় দেন। পরীক্ষা শুরু, গুনাহ করা সত্ত্বেও অডেল সম্পদের মালিক বানায় দেন। আল্লাহ যা খুশি তাই করতে পারে। এবার ফাদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি, সে তার একদিন বাগানে প্রবেশ করলো, একদিন তার বাগানে প্রবেশ করলো। বাগানে প্রবেশ করার পর ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি, আল্লাহ বলেন নিজের উপরে নিজে জুলুম করলো, নিজের উপরে নিজে জুলুম করলো। কেমনে? এই যে অহংকার করলো, কি বলতেছে? ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা, আমি কখনো ধারণা করি না যে আমার এই সম্পদ কখনো ধ্বংস হয়ে যাবে। আমি ধারণা করি না, আমি ভাবি না, কল্পনাও করি না আমার এত কোটি টাকার শ্রম, আমার এত কোটি টাকার সম্পদ কখনো ধ্বংস হয়ে যাবে, আমি এটা কখনো কল্পনাও। মূলত যারা ধনী তারা সম্পদের লোভে পড়ে তারা এমনটাই ধারণা করে, আমার ব্যবসা আছে, আমার মেইল আছে, আমার কলকারখানা আছে, আমার বড় অট্টালিকা আছে, বিশাল বড় বিল্ডিং আছে। কিন্তু এই যে তুরস্কে গত বছর ভূমিকম্প হলো, সেখানে বিশাল বড় বড় বিল্ডিং এর মালিক এখন রুটির সিরিয়ালে দাঁড়ায় গেছে। সিরিয়ালে দাঁড়াইলে রুটি পাইবে, নাইলে রুটিও পাবে না। সিরিয়ালে দাঁড়াইলে রুটি পাইবে, নাইলে রুটিও পাবে না। ছিল আগে কোটি কোটি টাকার মালিক, ভবনের মালিক, মুহূর্তের মাঝে কি হয়ে গেল? এই লোকটা অহংকার করে বলে, মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা, আমি ধারণা করি যে আমার এই সম্পদ কখনোই ধ্বংস হবে না। এক। দুই নাম্বার তার অধপতনের কারণ, ওয়ামা আযুন্নু সাআতা কাইমা, বলে আমি ধারণা করি না কিয়ামত সম্পর্কে, আমি কিছুই ধারণা করি না যে কিয়ামত সংগঠিত হবে এমনটা আমি কখনো মনে করি না। তার মানে সে কিয়ামতকে অস্বীকার করে, সে পরকালকে অস্বীকার করে। এরপরে বলে, ওয়ালা ইরুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, এ বন্ধু, তুমি তো রবের কথা বলো, আখিরাতের কথা বলো, যদি আমাকে আমার রবের কাছে ফিরেও নেওয়া হয়, যদি, তার মানে রব মানে না, যদি রব থাকে, যদি তাকে আমাকে তার কাছে ফিরে নেওয়া হয়, তো বলে এর থেকে আমি উত্তম পাবো। মনে হয় তার সাথে চুক্তি হয়ে গেছে, কন্টাক্ট হয়ে গেছে।
قال له صاحبه وهو يحاوره أكفرت بالذي خلقك من تراب ثم من نطفة ثم سواك رجلا।
এরকম অহংকার করার কারণে একদিন তার গরিব বন্ধু, ইমানদার বন্ধু, আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে,
ওই বন্ধু বলতেছে, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, তুমি কি অস্বীকার করো, তুমি কি কুফরি করো ওই সত্তার সাথে, ওই আল্লাহর সাথে, যিনি খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, মিন তুরাবিন, মাটি থেকে, সুম্মা মিন নুতফা, এরপরে তোমাকে বীর্য থেকে সৃষ্টি করেছেন, সুম্মা সাওয়াকা রাজুলা, এরপরে তোমাকে সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন,
সুন্দর আকৃতি তোমাকে দিয়েছেন। ওই রবকে কি তুমি অস্বীকার করো?
লাকিন্না হুয়াল্লাহু রাব্বি ওয়া লা উশরিকু বিরাব্বি আহাদা। এবার বলতেছে, নিজের অবস্থান বলতেছে, দেখো আমি কিন্তু আমার পরিচয় দিচ্ছি যে আমি আল্লাহকে বিশ্বাস করি
এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি না।
লাকিন্না হুয়াল্লাহু রাব্বি হুয়াল্লাহু রাব্বি,
তিনি আল্লাহ, তিনি আমার রব। আমার রব কে? আমার রব।
ওয়ালা উশরিকু বিরাব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করি না। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গরিব বন্ধু, ইমানওয়ালা বন্ধু,
অহংকারী ধনী বন্ধুকে বলতেছে, তুমি আমাকে ছোট ভাবতেছ, তোমার থেকে আমি সম্পদে কম, সন্তান সন্ততিতে কম, তুমি কেন যখন বাগানে প্রবেশ করলে কেন তুমি এ কথা বললে না?
মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলেন না, বড় দামি শব্দ, যে কোনো নেয়ামত পাইলে এগুলো বলা উচিত।
মাশাআল্লাহ,
আল্লাহ সন্তান দিয়েছেন,
মাশাআল্লাহ,
কামাই রুজিতে বরকত পেয়েছেন,
মাশাআল্লাহ,
যে কোনো নেয়ামত পাইলে
মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে।
আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, সব কিছুর মালিক একমাত্র। ফাআসা রাব্বি আন ইউতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা ওয়া ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান যালাকা আও ইউসবিহা মাউহা গাওরান ফালা তাস্তাতিআ লাহু তালাবা। অনেক সময় আমরা মানুষকে বুঝাই, ভাই তুমি এভাবে চলো, অহংকার করো না, নামাজ পড়ো, দিন ধর্ম অনুযায়ী চলো, পর্দা মোতাবেক চলো, কিন্তু কথাগুলো অনেকে মানে, অনেকে মানে না। কেউ মানে, কেউ মানে না, কেউ বুঝে, কেউ শুনে, কেউ শুনতেও চায় না। কিন্তু বাস্তব তো ওটাই যেটা আল্লাহর কোরআন বলেছে। তাই এখন গরিব বন্ধু, ইমানওয়ালা বন্ধু তার মুশরিক কাফের বন্ধুকে বলতেছে, যা যা বলতেছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে সব বাস্তবায়ন হয়ে গেছে। আর তখন আফসোস করে বলে, হায় আমি কেন আল্লাহকে মানলাম না, কোটি কোটি দ্বারায় বাগান সাজাইলাম, সব শেষ। কি বলতেছেন? আমাকে ছোট বাবা, ছোট বাবার কিছু নাই, সম্ভবত আমার রব তোমার থেকে উত্তম নেয়ামত আমাকে দান করবে। হ্যাঁ, আল্লাহ চাইলে মুহূর্তের মাঝে গরিবকে ধনী বানায় দিতে পারে। আল্লাহ চাইলে মুহূর্তের মাঝে গরিবকে ধনী বানায় দিতে পারে। আল্লাহ চাইলে মুহূর্তের মাঝে, এক সেকেন্ডও লাগে না, ধনীকে গরিব বানায় দিতে পারে। ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গরিব বন্ধুর কথা নকল করেন, ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামা। আরে সম্ভবত তোমার এই কর্মকাণ্ড, তোমার এই অহংকারী, তোমার এই তাকাব্বুরি কথাগুলো তো আমি স্বাভাবিকভাবে বলতেছি। আর যে কোটি কোটি টাকার মালিক, যে পাঁচতলা বাড়ির মালিক, হ্যাঁ, তখনকার জমানা যে এত বিশাল ফল ফ্রুটের মালিক ছিল, তার কথাবার্তাগুলো কেমন ছিল? হ্যাঁ, এরকম এক ধনী বিভিন্ন জায়গায় গর্ব করত, আমার এতটা বাড়ি আছে, আমার এতটা কি আছে, বাড়ি আছে, আমার হ্যান আছে ত্যান আছে, আমার এতগুলো ছেলে আছে। আজ কোথায়? তো এই জন্য গর্ব করে যখন বলতেছিল, তখন তিনি বললেন, গরিব বন্ধু বলতেছেন, ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামা, হতে পারে আসমান থেকে তোমার এই বাগানের উপরে আযাব নেমে আসবে, আগুন আসবে, গজব আসবে। ফাতুসবিহা সাঈদান সালাফা, তুমি দেখবা সকাল করবা একেবারে শূন্য শূন্য চাটিয়াল ময়দান, খালি ময়দান দেখবা, কিছুই থাকবে না। এত অহংকার করো না, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সব সোজা করে দিতে পারে।
দেখা গেল রাতের বেলায় ঘুমাইল, আগামী দিন ফল ফ্রুট সবগুলো ফল পেকে গিয়েছে, ফল পাড়বে, কোটি কোটি টাকার ব্যবসা হবে, কাস্টমার আসবে। দিলের ভিতরে অহংকার ভরা, একজন ফকিরকেও কাছে ঘেঁষতে দিব না, সিরিয়ালে আমার কাস্টমার থাকবে, সিরিয়ালে আমার কি থাকবে? কাস্টমার থাকবে, টাকা নিব তারপরে মাল দিব, একটা ফকিরকেও কি দিব না, কিছু দিব। এরকম অহংকার মন মানসিকতা নিয়ে ঘুমাইছে। সকালে উঠিয়ে কি দেখে?
ওয়া উহিতা বিতামারিহি, রাতের বেলায় তার সব সম্পদের উপরে, ফলগুলোর উপরে, আঙ্গুরের বাগান সবগুলোকে আযাব গ্রাস করে নিয়েছে।
আযাব আসমান থেকে আযাব এসে একেবারে সব কিছু শেষ করে দিয়েছে, কিছু নাই আর, সব শেষ। বঙ্গবাজার গেল না, রমজান মাস, রমজান মাস, সেহরির সময় উঠে দৌড়ায় দাঁড়ায় গিয়া দেখতেছে আমার ঘর বাড়ি কাপড় চোপড় টাকা পয়সা যা আছে সব শেষ। কেউ এক দোকানের মালিক, কেউ দুই দোকানের মালিক, কেউ অনেকগুলো দোকানের মালিক ছিল। মুহূর্তের মাঝে কি শুধু চোখের পানি ছাড়া আর কিছুই দেখা যায় না।
তার বাগানের উপরে, তার ফল ফুলের উপরে আযাব অবতীর্ণ হয়েছে। আযাব দ্বারা সব বাগানকে, পুরা বাগানকে বেষ্টন করে রাখা হয়েছে। ফাআসবাহা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাকা ফিহা ওয়া হিয়া খাফিয়াতুন আলা উরুশিহা ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা।
আল্লাহ এখন আল্লাহ বলেন, সে সকাল করলো, সকালবেলায় বাগানে গেল, গিয়া যখন এই অবস্থা দেখতেছে, এখন তার হাতগুলো এভাবে থাপড়াইতেছে মুখের মাঝে বারবার হাতগুলো, হায় আমার কি আফসোস, হায় আমার আফসোস, কেন আমি আল্লাহকে রব বলে বিশ্বাস করলাম না, হায় যদি আমি শিরিক না করতাম, হায় আমার সব শেষ হয়ে গেল। এরকম আফসোস করে লাভ। এজন্য সময় থাকতে আল্লাহকে চিনা, আল্লাহকে মানা, আল্লাহর বড়ত্ব নিয়ে ভাবা, ধন সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ দিতে পারেন, যাদেরকে দেন পরীক্ষা শুরু, যাদেরকে দেন পরীক্ষা শুরু। আল্লাহু আকবার। দান করলে কমে না, দান করলে বাড়ে। গরিব দুঃখীর খোঁজ খবর নেবেন, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেন, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দান খায়রাত করবেন, দান খায়রাতের দ্বারা সম্পদ বাড়ে।
ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, আফসোস করে বলে, হায় যদি আমি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম। বোঝা গেল আগে বেঈমান ছিল, এই কথা ঠিক না বেঠিক? আগে আল্লাহকে এক বলে বিশ্বাস করতো না। আল্লাহ বলেন, ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মুনতাসিরা। আযাব যখন আসলো, ওই নাফরমানের কোনো দল ছিল না, এমন কোন জনবল আর তখন দেখা দিল না। ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, যে তাকে সাহায্য করবে, মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত। ওয়া মা কানা মুনতাসিরা, নিজেও আযাব থেকে রাখার জন্য, বাঁচার জন্য নিজেও কোনো সাহায্য করতে পারলো না, কোনো সাহায্যকারী দলও পাইল না। টাকা যতক্ষণ ছিল জনবল ততক্ষণ, টাকা ততক্ষণ, ক্ষমতার বাহাদুরি ততক্ষণ, টাকা পয়সা যতক্ষণ, তখন পিছনে যুবকদের দল থাকবে ততক্ষণ। টাকা আছে, যুবক আছে, টাকা আছে, পিছনে অনুসারী আছে, টাকা নাই, কেহই নাই। আল্লাহ বলেন, ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, ওই কাফের অহংকারী, ওই মুশরিক, ওই অহংকারী মুশরিকের কোন দল ছিল না, এমন কোন দল তখন ছিল না। ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, ইয়ানসুরুনাহু, যে তাকে সাহায্য করবে, যে তাকে সাহায্য করবে। পুলিশও আমার, র্যাবও আমার, বিজিবিও আমার, সব কিছু আমার। যখন আমি বিপদে পড়ে গেলাম, আর কেউ আমার সাহায্যের মাঝে নাই। ভারতও আমার, আমেরিকাও আমার, বহুর পরাষ্ট্র, ক্ষমতাদার, সব কিছু আমার। এত সত্ত্বেও বিপদে যখন পড়লাম, তখন কেউ আমার সাহায্যে নাই। বলে হ্যাঁ, এটাই হলো আল্লাহ তাআলার কুদরতি। আল্লাহ যখন ধরে তখন আর কাউকে ছাড় দেন না। আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন। ফেরাউন শত শত বছর হায়াত পেয়েছে, তার রোগ নাই, ঠান্ডা নাই, কাশি নাই, জ্বর নাই, কিচ্ছু নাই। আল্লাহ যে আছে এটাও বিশ্বাস করত, যার কারণে যখন এলাকাতে কোনো আযাব গজব দুর্ভিক্ষ দেখা দেয়, জঙ্গলে গিয়া একা একা আল্লাহর ডাকে, আল্লাহ আমরা বেইজ্জত করো না, যা দেওয়ার দুনিয়াতে দিয়ে দাও, বেইজ্জত করো না, আল্লাহ দিছে। কিন্তু যখন নীল নদীর পানির ভিতরে ডুবাইয়া সুবাইয়া মারলেন, এখন আর তার কোনো সাহায্যকারী আল্লাহ। এজন্য আল্লাহ বলেন, সমস্ত রাজত্ব আল ওয়ালায়াতু লিল্লাহিল হক, হক আল্লাহ তাআলার জন্য, সব ক্ষমতা, সব ক্ষমতা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, দুনিয়াওয়ালাদের অন্তরে আল্লাহ মহব্বত ঢুকায় দেন, আমি অমুককে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানবাসীকে জানায় দেন, আমি অমুককে ভালোবাসি, তোমরাও তাকে কি করো। যখন আল্লাহর রহমত উঠে যায়, তখন এই ভালোবাসাও আর থাকে না।
আল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে সংক্ষিপ্ত ঘটনা, দুই বন্ধু, একজন ছিলেন ইমানওয়ালা, আরেকজন ছিলেন কাফের, একজন ছিলেন গরিব, আরেকজন ছিলেন ধনী। একজন যে ধনী, আল্লাহ পাক যে কাফের, তাকে আল্লাহ তাআলা দুইটা আঙ্গুরের বাগান দিলেন। কয়টা? দুইটা আঙ্গুরের বাগান দিলেন, বিশাল বড় আঙ্গুরের বাগান। বাগানের চতুর্দিকে খেজুর গাছের ঘেরাও, খেজুর গাছের ঘেরাও, এবং বাগানের দুই বাগানের মাঝখানে শস্য ক্ষেত, দুই বাগানের মাঝে ফসল ফলাদি। এরপরে বাগানের মাঝামাঝি, বাগানের মাঝে প্রতিটা গলিতে নহর জারি ছিল, পানির প্রয়োজন পানি পাইত, সব কিছুর ব্যবস্থা ছিল, সব কিছু কি ছিল? ব্যবস্থা। কিন্তু লোকটা যাকাত দিত না, মানুষকে ছোট মনে করত, অহংকার করত, আল্লাহকে বিশ্বাস করত না, অহংকার করত, কিয়ামতকে বিশ্বাস করত না, পরকালকে বিশ্বাস করত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাগানের উপরে আযাব দিলেন। রাতের বেলায় আযাব, সকাল বেলায় গেল একেবারে। অথচ যখন তার বাগান ছিল তখন তার ইমানওয়ালা বন্ধু তাকে বুঝাইছেন, তুমি বলো মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে নাই। উহিত বিতামারিহি ফাসবা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাকা ফিহা ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আফসোস করলো যখন রাতের বেলায় তার সব ফলগুলো একেবারে মাচা সহ ধসে পড়ছে, একটা আঙ্গুরও পায় নাই, সব শেষ, সব শেষ। তখন আফসোস করতেছে আর মাথায় থাপড়াচ্ছে, হাত নাড়াচাড়া করে আফসোস করতেছে, চিল্লা পাল্লা করতেছে, হায় আমার সব শেষ হয়ে গেল, হায় যদি আমি আল্লাহর সাথে শরীক না করতাম, হায় যদি আমি পরকালকে বিশ্বাস করতাম। তাইলে সুস্থতা আল্লাহর নিয়ামত, অসুস্থতার আগে কদর করা দরকার। ধন সম্পদ আল্লাহর নিয়ামত, গরিব হওয়ার আগে মূল্যায়ন করা দরকার। বিনয়ী আল্লাহর নিয়ামত, অহংকারী আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান।